দর্শক, চায়নারা বুদ্ধি খাটিয়ে কত চমৎকার চমৎকার সব ফার্নিচার তৈরি করে। এই টেবিলটাকে দেখুন কি চমৎকার ফোল্ডিং, তারপরে এই চেয়ারটাকে দেখুন কি চমৎকার, মানে ফোল্ডিং করে আবার রেখে দেওয়া যাবে। তারপরে দেখুন এই চেয়ারটাও কিন্তু মাল্টি ফাংশনাল, খুবই চমৎকার, আপনি বিভিন্নভাবে এটাকে ব্যবহার করতে পারবেন। তারপরে এটাকে ভাঁজ করে আপনি ল্যাপটপ ইউজ করতে পারেন, কোনো কাজ করতে পারেন, এই যে দেখতে পাচ্ছেন। তারপরে এটাকে ভাঁজ করে রেখে দেওয়া যায়। তারপরে দেখুন এটা বসার জন্য একটা বড় বেঞ্চ, আর এটা কিন্তু রেস্টুরেন্টের জন্য সম্ভবত। দেখুন এটাকে আবার মাল্টি ফাংশনাল বানানো হয়েছে, আবার এটাকে ভাঁজ করে মানে কয়েকজন বসার করা যাবে। তারপরে এটাও দেখুন একটা টেবিল, কি চমৎকার, এটা র্যাক টেবিল, দারুণ। দেখুন কোনো কিছু পড়ছে না। তারপরে এটা আবার বড়টা, দেখুন সবকিছুই কিন্তু স্টেবল থাকবে, বাট টেবিলটা ফোল্ডিং হবে। তারপরে চেয়ারটা দেখুন একের মধ্যে পাঁচ বলা যায়, দেখতে পাচ্ছেন পাঁচটা টুল বের করছে এখানে বসার জন্য, দারুণ। তারপরে এইটা দেখুন সোফাটা বেড হিসেবে কনভার্ট করা যাবে, আবার এটাকে আবার সোফা হিসেবেও ব্যবহার করা যাবে, কি চমৎকার। তারপরে দেখুন এই বেডটাও কিন্তু অনেকটা ওই রকমই মাল্টিফাংশনাল, দেখতে পাচ্ছেন এটা কনভার্ট করে সোফা করে ফেললো, তারপর আবার বেড করা যাবে, কি দারুণ। এই টেবিলটাও দেখুন, প্রথমে চেয়ারটা দেখাই। দেখুন চেয়ারটা আপনি উপরে কোনো কিছু নামাতে বা নিতে হলে এটাকে ব্যবহার করতে পারবেন, এভাবে কিছু রাখতে হলে। তারপরে দেখুন এটাকে আবার চেয়ার হিসেবে ব্যবহার করা যায়। টেবিলটা দেখুন এটাও বেশ চমৎকার একটা টেবিল, ফোল্ডিং করে একদম দেয়ালে চিপকে রাখা যাবে, মানে জায়গার যদি সীমাবদ্ধতা হয় তাহলে এভাবে কিন্তু এগুলো ব্যবহার করা যেতে পারে, একদম মাল্টিফাংশনাল, বেশ চমৎকার। এই টেবিলটাও দেখুন ভাঁজ করে রাখলো, আবার এটা এই যে টুল রয়েছে এর মধ্যে পাঁচটা টুল, এর আগেও দেখেছেন, তবে এটা সেট, এটাও বেশ চমৎকার আমার লেগেছে, দেখতে পাচ্ছেন পাঁচটা রয়েছে, আড্ডা শেষে আবার জড়িয়ে ভেবে রেখে দেওয়া যাবে। তারপরে দেখুন এটাও একটা বেড, কিন্তু এটা আবার দেখুন এই বেডটাকে কি তৈরি করে ওরা, একটু ভালোভাবে লক্ষ্য করতে থাকুন। এটা ভাঁজ করে এটা সাধারণ একটা সোফাতে কনভার্ট করে রাখলো, দেখুন কি চমৎকার। তারপরে দেখুন এটা একটা বসার চেয়ার, বাট একটু মাল্টিফাংশনাল, ভালোই লেগেছে। ওই মানে টেবিলটাও বেশ চমৎকার ছিল। তারপরে দেখুন এই টেবিলটা বেশ দারুণ, চারজনের বসার জন্য টেবিল, তবে এটাকে আবার কনভার্ট করে টি টেবিল করা যাবে, আবার বসার জন্য বড় টেবিল করা যাবে, স্টোরেজ ক্যাপাসিটি আছে। ওই যে বললাম যে চায়নারা আসলে বুদ্ধি খাটিয়ে এরা এই ধরনের ফার্নিচার গুলো তৈরি করে। দেখুন এই বেডটা ডাবল বেড, সম্ভবত বাচ্চাদের কিডস বেড হতে পারে, এটা এবার কনভার্ট করে সোফাতে করা যাচ্ছে। তারপরে এটা দেখুন র্যাক, সম্ভবত আবার কাপড় শুকানো, এই জিনিসটা বেশ দারুণ। তারপরে দেখুন এইটা ছোট্ট একটা টেবিল বা টি টেবিল, একটু বড় করা যাবে, আবার প্রয়োজনে লম্বা করে ব্যবহার করা যাবে। এটা হচ্ছে একটা ডাস্টবিন, বাট একদমই ইউনিক, দেখতেই পাচ্ছেন যে কোনো ময়লা ফেলতে হলে এর মধ্যে ফেলতে পারবেন, দেখতে ভালোই। এবার কিছু অন্যরকম জিনিসপত্র দেখাই। দেখুন এইগুলো জিনিসপত্র রাখা যে কোনো কিচেন রুমে অথবা আপনি বাসার কর্নারে অনেক গিফট সামগ্রী এগুলো রেখে দেওয়া যায়, শোকেস আর কি। তারপরে এগুলো দেখুন বেশ চমৎকার, সবগুলোই কিন্তু মোটামুটি মাল্টিফাংশনাল, দেখতেও ভালো লাগছে। তো আমি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, এটা আমরা সেল করি না কোনো কিছুই, বাট দেখার জন্য আর কি দিলাম। এতগুলোর মধ্যে আমার কাছে এই টেবিল আর চেয়ারটা ভালো লেগেছে। দর্শক, আপনাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন।